আমরা একটা স্পেশাল মেনু করতে যাচ্ছি, শিং মাছ দিয়ে, কলা দিয়ে একটা শিং মাছের ভুনা। কলাটাকে আমরা আগে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, এটাতে তেলে ভেজে নিব। তারপরে শিং মাছটাকে মশলার সঙ্গে ভুনা করব। তো এই পুরো প্রসেসটা দেখবেন আমাদের ভিডিওতে, সাথে থাকবেন। আর শিং মাছটা যে সাদা হয়ে গেছে, এটার পেছনে অনেক অনেক রহস্য বলে, এই পেঁপে পাতা আনো, এই আনো, সেই আনো, অনেক অনেক কিছু বলে। তো আমি আজকে ওই যে জালি আছে না কড়াই মাঝে, বাসন মাঝে, ওই জালি শিং মাছের এক পাশ ধরে আরেক পাশ খালি জালি দিয়ে আপনি ঘষছি, ঘষার পরে দেখি এই সাদা হয়ে গেছে। পরে কিছুটা ঘষার পরে আরেক পাশ যখন ধরছি তখন শিং মাছের কাঁটাটা আমার আঙুলে ঢুকে গেছে, অনেক রক্ত পড়ছে। তো যাই হোক, পরবর্তীতে আমি আর বাকিটা করতে পারিনি, তামান্না পরে শেষ করছে বাকিটা। তো ওই যে জালি দিয়ে একটু ঘষলেই হয়ে যায়, বেশিক্ষণ মানে একটু সময় বেশি লাগে, সময় বলতে এক একটা ঘষে পরিষ্কার করতে এক মিনিট লাগে। তো চারটা শিং মাছ আছে এখানে, চার পনেরো চার দুই আট মিনিট লাগছে না? হ্যাঁ, কে মাছটা ধরে পাটা উল্টা করে পাটার উপরে এরকম ঘষলে হয়ে যায়। তো যাই হোক, খুব সিম্পল ঘষাটা, পরিষ্কার করাটা পরিষ্কার করেছি। রকটা কি কাটা হয়েছে?
হুম।
রকটা ফেলানো আপনাদের দেখাতে পারলাম না। এই যে পিঠের এখানে কাটতে হয় একটু, এটা হলো পিঠের মাছটা, এনে কাইটা এখান থেকে রকটা কোনো কাঠি বা ইয়ে দিয়ে বের করে নিতে হয়। এই রকটা খায় অনেকে হারাম। তো এই মাছটাও আমরা একটু আগে ভেজে নেবো নাকি তেলে ভেজে নিব যেহেতু। তো এই তো আমাদের প্রসেস চলবে। চলেন আমরা আগে চুলায় আগুনটা ধরাই। পজ কলার মধ্যে একটু লবণ দিয়ে আমরা এটাকে, হলুদ দেওয়া হয়েছে, একটু লবণ দিই। কলা কিন্তু পেটের যে কোনো ইসের জন্য ভালো, অসুখের জন্য কলা খাওয়া ভালো। যাদের পায়খানা নিয়ন্ত্রণ করতে পারছেন না তারা কাঁচা কলা খাবেন, ভর্তা করে খান, তরকারিতে খান, পেট শক্ত হয়ে যাবে। হয়ে গেল আমাদের কলা প্রসেস। এটা তো কি লবণ মরিচ দেবো? এটা তো দিতে হবে হলুদ লবণ, না দিলে হবে, এটা না দিলেও হবে।
হুম। না দিলেও হবে, কষাবেন না তখন।
আচ্ছা,
পাশের রড টাইনে টাইনে।
সরিষার তেল দিয়ে করলে ভালো হতো।
হুম।
শিং,
আর কি এটা ভালো মতো যায় আর কি মশলাটা।
এটা আদা, রসুন,
বলবো না।
জিরে, Where is জিরে?
হুম। বুঝছে?
What else?
লবণ দিছেন?
লবণ দিচ্ছি। দাঁড়া।
এই যে মানুষ না, এই দেখো, এই যে এই যে।
বুকি বুকি বুকি। ওরে মাইমুনি, ওরে মাইমুনি, তুমি কি মাইমুনা? হুম? আব্বা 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 আব্বা
ওকে, আরো দেবো,
আর একটু দেন।
আব্বা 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 আব্বা।
হুম।
ঠিক দেবো। বলতে চাই, এই যে আমাদের সজনে গাছে সজনে ধরছে, ধরে গেছে অলরেডি। তো এই সজনে আমরা পারবো, পেরে সজনে দিয়ে ডাল রান্না করবো। সেই সজনের ডাল রান্নাটা আপনাদেরকে দেখাবো। আর মার্কেটে এখন সজনে চলছে, কিন্তু এটা যেহেতু বারো মাসই সজনে গাছ, তো মার্কেটে যখন সজনে আউট হয়ে যাবে তখন আমরা সজনে পেরে সজনে দিয়ে ডাল খাবো, সজনের ডাল। এবং সজনার যে কত উপকারিতা, সজনের পাতা বুরিঙ্গা পাউডার বলে না, বুরিঙ্গা পাউডার, হাঁটুর ব্যথা, দুর্বলতা, ক্যালসিয়ামের অভাব, বিষণ্ণতা, বিষাদতা, সব সমস্যার দূর করে দেয় এই সজনে গাছের পাতা। শুকায় হাতের মধ্যে নিয়ে মুট করে একটা ডলা দিবেন, গুঁড়া হয়ে যাবে। ওই গুঁড়াটা আপনি যে কোনোভাবে খেতে পারেন, তরকারির মধ্যে খেতে পারেন, চা বানায় খেতে পারেন, মাংসের মধ্যে খেতে পারেন। এই যে আমরা অলরেডি সজনে পাতা এক ইয়ে ছিল, কুলা ছিল সজনে পাতা, কিন্তু এটা গুঁড়া করার পরে যে এইটুকু হয়েছে, এটা আমরা তরকারির মধ্যে দিয়ে খেতে পারি। ইনফ্যাক্ট আমরা এটার মধ্যে দিব নাকি আর একটু একটু দিয়ে দিই তরকারিতে কীভাবে, এই দিয়ে দিলাম সজনে পাতার গুঁড়া।
মামি।
এই সজনে পাতার গুঁড়া ভাসতেছে,
দেয়াতে কেমন সবুজ সবুজ একটা ভাব চলে আসছে, হ্যাঁ?
হ্যাঁ
এই মাইমুনা,
সেই স্বাদ, অস্থির লেভেলের মজা হয়েছে।
আমি আসি।
আমার না, আমি যা রাঁধতেছি তাই এত মজা হচ্ছে কেন?
মাইমুনা, টেস্ট লাগতেছে তাই।
সজনে পাতা দেওয়াতে কোনো মানে আলাদা ফ্লেভার পাইতেছেন?
না। আর কিছু ফাইনালি আমরা কলাটা দিয়ে দিচ্ছি।
ঝাল মনে হয় না, এই মুহূর্তে ঝাল নাই। গরম দিছিল।
এই কলাটা এই নিবে, ঝোলটা একটু টানবে, তাই না? কলাটা ফুল ফুলবে।
মশলা দানি দিয়ে দেন।
ছি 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 রে ননি ছি। আমি একটু খাবো নাকি প্লেটে নিয়ে ভিডিওর স্বার্থে? চুলার পাড়ে গরম গরম তরকারি নিয়ে খাবার যে মজা, যে খায় সে ছাড়া আর কেউ এটা এই স্বাদ পায় না। চলেন আমরা একটু ট্রাই করি কেমন হলো আমাদের। কলা নিলাম, মাছ নিলাম, আর একটু গ্রেভি নিলাম। Let's try it. কলাটা একটু সফট হয়ে গেছে, গরম। ঝোলটা দিয়ে একটু খেয়ে নিয়ে। হুম, সজনে পাতা দিচ্ছি, সজনে পাতাটা আলাদা কিছু বুঝতে পারতেছি না, কিন্তু মাছের ঝোলের বা যে গ্রেভিটা নিচ্ছি একটা অসাধারণ একটা স্মেল আসছে, তো সেই স্বাদ, সেই একটা ফ্লেভার আসছে মাছটা।
ঠিক করতেছে আস্তে আস্তে।
হুম, মাছটা দুর্দান্ত ফ্লেভার হয়েছে, স্বাদ। আহ, একটু মাছটা একটু ইয়ে আছে, একটু কাঁচা কাঁচা একটা ফ্লেভার আছে, বাট রান্না হয়েছে প্রপার।
বেশি পারলে মধ্যে সাথে
হুম, বা কি যে স্বাদ! নিজে রান্না করছি বলে না, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখেন। আঙ্গুল চেটে খেতে হবে।
আহ, শিং মাছ খাওয়ার খুব ইচ্ছা ছিল। শিং মাছটা বাজার থেকে আনার পরে যে ঝাড়িটা খাইছি, ভুলে গেছি শিং মাছ খায়।
দেখছেন মানুষের জ্বালান দিলা।
হুম, কলাটা তেলে ভাজে নেওয়াতে একটা সুবিধা হয়েছে। কলাটা এক একটা মাছ যেরকম একটা সফট একটা ফিল আছে, মাছ খেলে যেরকম একটা স্বাদ লাগে, কলাটাও এরকম একটু মাছের মতো লাগছে, মনে হচ্ছে অন্য একটা মাছ খেতেছি। ভাই অস্থির লেভেলের মজা হয়েছে।
আর কালি দিতে দিতে এইটুক করে কালি বেড়ে গেছে।